আজ সকাল থেকে পুরোটা দিন যেন ছুটতে ছুটতে আমার কিভাবে শেষ হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, এই যে সকাল সকাল ও বাজারে চলে গেছিলো, চলে গিয়ে চিকেনটা নিয়ে চলে এলো। আর এদিকে না আমি রায়খর মাছটাকে বের করে রেখেছি, রায়খর মাছটাকে পোস্ত দিয়ে দই দিয়ে করবো আজকে।
আর এদিকে
না ঝুড়ি ঝুড়ি করে আলু পটল ভাজা কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে পোস্তটার জন্য নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, তারপরে পোস্ত, সাদা তিল, মগজ বীজ, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর এখানে চিকেনটার মধ্যে পেঁয়াজ, রসুন আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আসলে চিকেনটা না আমি একটু ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো, বেশি তো সময় নেই হাতে, সকালে তাড়াহুড়ো করা। আর এই যে প্রথমে দিয়ে দিলাম একটু জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, আর এরপরে যা যা লাগে সব কিছুই দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম এবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্টটা, এরপরে একটু লবণ, আর এরপরে একটু দেবো হলুদ, এই যে হলুদও দিয়ে দিলাম। এরপরে দিব একটু ধনিয়ার গুঁড়ো, ওই ধনিয়ার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো সব কিছু একটু দিয়ে দিয়ে তারপরে না ভালো করে মেখে আমি ওই দশ পনেরো মিনিট রেখে দেবো। আর একটু না আজকে এবার টক দই দিব এই চিকেনটাতে। এতদিন টক দই দিয়ে করিনি, তো আজকে এই যে টক দইটা নিয়ে এসছে, যেহেতু একটু মাছেও দেবো ভাবলাম, তারপরে ভাবলাম যে না একটু মাছে যখন দেবো একটু চিকেনেও দিই। আজকে চিকেনটা টক দই দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। আর এই টক দইটা না আমি খাই, তো এই দেখুন মাখতে মাখতে ভুলে গেছিলাম সর্ষের তেল দিতে, তো তারপরে তেল দিয়ে দিলাম একটু। চলুন মাখা হয়ে গেছে, এবার রেখে দিই। আর এই টক দইটা আমার খেতে ভীষণই ভালো লাগে, একদম ফ্রেশ টক দই খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, তো দুটো নিয়ে এসেছিলো, একটাকে দিয়ে দিলাম, কিছুটা দিলাম মাংসে আর কিছুটা ওই যে রায়খর মাছে দেবো। বললাম যে একটু টক দই দিয়ে পোস্ত করবো, রায়খর মাছটা বেশ ভালো লাগে। আর হ্যাঁ, এই যে আমার এই রায়খর মাছটা টক দই যে যে করেছি পোস্ত দিয়ে, আমার শর্ট ভিডিওতে ছাড়া আছে, এখনও যারা দেখেননি প্লিজ দেখে নেবেন যে আমি কিভাবে করেছি মাছটা, রেসিপিটা পুরো ছাড়া আছে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন এদিকে আলু পটল ভাজাও হয়ে গেল, আর এইদিকে না এই যে মাছটাও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। আর আজকে এত রকমের রান্না করছি কারণ না বাড়িতে একটু লোক আসবে, ওই যে আমার ছোট জাইবু আসবে, একটু ভাগনা আসবে, আর এদিকে আমার কিছু কাজও আছে জানেন বাইরে।
আর এই
এদিকে একটু স্যালাডও কেটে রেখে দিলাম, সব কিছু জোগাড় করে রেখে দিচ্ছি, এসে ফট করে ওদেরকে খেতে দিতে পারবো। আর এই যে মাংসের আলুগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। আর ওর অবশ্য আজকে ছুটি ছিল, তবে ওর ছুটি থাকলে আমার কিন্তু ছুটি ছিল না। এই যে কাজ টাজগুলো করে রান্না বাড়ি করে আবার একটা makeup এর কাজ ছিল, তো সেখানে যাওয়ার জন্য আমি তাড়াহুড়ো করছিলাম। ওই যে ঋতুদিকে আবার সাজানোর কথা ছিল আজকেও, ওর আবার প্রোগ্রাম ছিল, তো আমি ঝটপট করছিলাম একটার দিকে যেতে হবে, তার আগে রান্না বান্না করবো, ওরা এলে না হলে একটু বলবো বসো আমি আসছি, তারপর খেতে দেবো, আর যদি আগেই চলে আসে তাহলে আগে খেতে টেতে দেবো, একটু বসে গল্প করবো। যাই হোক, এই দেখুন আমার চিকেনটা কত সুন্দর হয়ে গেল। তো ওই যে কড়াই তেল দিয়ে তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করা ছিল দিয়ে দিলাম, ওই জন্য বেশি সময় লাগলো না, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে তারপরে ফুটিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেবো। আর দেখুন কত সুন্দর আসছে না, টক দই দিলে কালারটাও ভালো লাগে, ভালো আসে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে কি যাই বড় এসেছিলো, ওদেরকে খেতে টেতে দিয়ে গল্প করে আমি বেরিয়ে গেলাম আমার কাজে। তো ওদেরকে বললাম থাকো, ওর বারবার ঋতুদি ফোন করছে, ওরও দেরি হয়ে যাচ্ছে, ওকে তো দুটোর মধ্যে রেডি করতে হবে। তারপরে কাজে গিয়ে এই দেখুন আমি ঋতুদিকে ফাইনালি রেডি করে দিলাম। আজকে অবশ্য makeup এর ক্লিপটা নিতে পারিনি, খুব তাড়া ছিল তো, ওই যে একটু দেরি হয়ে গেল, এদিকে বাড়িতে লোক এলে যা হয়।
আরে দেখুন ফাইনাল লুক ঋতুদির কেমন লাগছে। হ্যাঁ সেম শাড়ি পরেছে, সেম লুকই ছিল, মানে লুকটা একটু আলাদা করেছি, হেয়ার স্টাইলটা I Makeup টা একটু আলাদা করেছি, আর শাড়িটা সেম ছিল, যেহেতু ওদের প্রোগ্রামের ড্রেস তো তো একই রাখতে হবে। ওই যে আবৃত্তি প্রোগ্রাম এর আগে একদিন ছিল, আর আজকে বোধহয় লাস্ট আজ ছিল, ওটাই হয়ে গেছে। তারপরে কি বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিয়ে চলে গেলাম দুজনা বাজারে। তো ওই যে দুজনার দুটো ড্রেস নেওয়া বাকি ছিল, আমার একটু না বললাম নববর্ষে কিছু নেবো আর তোমার একটু কিছু নাও, আর বাজারে যাওয়া বললে বাজার বলুন। এই যে চলুন একটু পেট্রোল পাম্পে যাই, তেলটাকে ভরিয়ে নিই, বাইকের তেলও নাকি শেষ হয়ে গেছে। কি আর করবো, বাজারে বের হলে কত চাপ দেখুন। আর পুরোটা দিন না আমার এইভাবে দৌড়াতে দৌড়াতেই আজকে শেষ হয়ে গেল। একবার রান্নার দিকে দৌড়ালাম, একবার makeup এর কাজে, আবার এসে সঙ্গে সঙ্গে বাজার। এবার আজ না গেলেও না আর হবে না, কাল থেকে পড়ে যাবে, বাড়ির পরিষ্কার টরিষ্কার করবো বলুন, নববর্ষ বলে কথা। তো বাড়ি ঘর একটু পরিষ্কার করবো, ঝুল টুল ঝাড়বো, সব কাছাকাছি করবো। এই যে ওর জন্য দেখছিলাম টি শার্ট, তো ও একটা টি শার্ট নিল, আর আমার জন্য দেখছিলাম নাইটি। আমি আবার দুটো নাইটি নিয়েছি, যে এই নাইটিগুলো নিইনি, যাই হোক অন্য নাইটি নিয়েছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই যে তারপরে দেখে টেখে চলে গেলাম আমরা দুজনাই মন্দিরে। ওখানে বুড়া মা কালী মন্দির আছে, আর মন্দিরে না আজকে এত ভিড়, সবাই দেখছি কত ভিড়, পুজো করছে, তারপরে প্রদীপ জ্বালাচ্ছে, ঘিয়ের প্রদীপ, প্রসাদও দিচ্ছিল জানেন তো। আমি আবার একটু প্রসাদ নিয়ে নিলাম, আমার তো আবার প্রসাদ দেখলে লোভ লাগে বাপু, যেই যাই বলেন না কেন, যেখানে একটু মায়ের বা বা কোথাও পুজোর প্রসাদ দেখবো আমি নিয়ে নিই, আমার ভীষণই ভালো লাগে প্রসাদ টোসাদ খেতে। তাই আমি একটু প্রসাদ টোসাদ নিয়ে ওখানে খেতে শুরু করে দিলাম। আর প্রসাদটা দিয়েছিল একটু জিলেপি, সবাইকে দিচ্ছিল অবশ্য। প্রসাদ টোসাদ তো খেলাম, এবার একটু মন্দিরটা ঘুরে পুজো করে নিই, প্রণাম করে নিই। যাই হোক এই যে পুজো টুজো করে একটু প্রণাম করে সব বুড়ো মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই বুড়ামা কালী মন্দিরে গেলে না বেশ ভালো লাগে, ওখানে অনেক ঠাকুর আছে তো, মন্দিরে গেলেই না ভীষণই মনটা শান্তি লাগে।
তাই মন।
তো ও প্রণাম করে নিল। আর জানেন এখানে না যখন পুজো হয় তখন বলি হয়, এই যে কালী পুজোর সময় পুজো হয়। তো যাই হোক সব প্রণাম টনাম করে পুজো টুজো দিয়ে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসেই দেখুন কি কি নিলাম, কি নাইটিগুলো নিলাম। আসলে বেশি কিছুই না, নববর্ষের হালকা পাতলায় বাজার করেছি। এই দুটো নাইটি নিয়েছি, এই যে একটা নাইটি নিয়েছি লালটা, বেশ ভালো লাগলো নাইটিটা। তো সেদিন গিয়েছিলাম অতটা ভালো লাগছিল না, আজকে কিন্তু খুব সুন্দর লাগলো। আর একটা নিয়ে নিলাম এই যে হলুদ কালারের এই নাইটিটা। তো এই কালারগুলো আমার কাছে ছিল না, অন্য কালারগুলোর নাইটি ছিল, তো ভাবলাম যে এই দুটো কালার আমার কাছে নেই, এই দুটো কালারই নিয়ে নিই। আর লাল কালার অলওয়েজ ভালো লাগে। তারপরে কি ওর জন্য একটা টি শার্ট নিয়ে নিয়েছিলাম, এই যে ওর এটা, ও নিল একটা, আমি নিলাম দুটো, কি অবস্থা। যাই হোক মেয়েদের একটু বেশিই লাগে ছেলেদের থেকে। তো ওই টি টি শার্টটা নিল, বললো আমার অফিসে হয়ে যাবে। আর শেষে ওই যে বলেছিলাম একটা রাফ ইউজ করার জুতো নিব, এই যে আসার সময় জুতোটা পেয়ে গেলাম একশো কুড়ি টাকা দিয়ে, তো আর দেরি করলাম না, নিয়ে নিলাম। চলুন একটু পায়ে পরে দেখি কেমন লাগছে। দেখুন তো কেমন লাগছে, কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগছে বলুন, রাফ ইউজ করার আবার কি, এর থেকে আর কি চাই, এটাই হয়ে যাবে এক বছর। তো চলুন একটু আয়নার সামনে দেখি, এই দেখুন কত সুন্দর লাগছে। একটু নিজেও পোজ মেরে নিই, আমি একটু পোজ মেরে নিলাম। যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।